মানুষের জীবনে শ্রীমদ্ ভগবদ গীতার থেকে কার্যকরী উপদেশ আর কেউ কখনো দিতে পারেনি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গীতার এমনই কয়েকটি অমূল্য উপদেশ আজ জেনে নেব আমরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার দিনটি শুভ হোক। তো চলুন জেনে নেওয়া যাক গীতার এমন কয়েকটি অমূল্য উপদেশ যা আমাদের জীবনকে সুখের সন্ধান দেবে। হাজার বছর আগে শ্রীকৃষ্ণের বলে যাওয়া গীতার বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছুই নেই। যে ব্যক্তি গীতার বাণী অনুসরণ করে তাকে সাফল্য লাভ করা থেকে কেউ কোনোভাবে আটকাতে পারে না। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ। আপনজনদের বিরুদ্ধে অস্ত্র চালনা করা নিয়ে দ্বিধান্বিত অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এই পথ আজও আমাদের জীবনে সঠিক দিশার সন্ধান দেয়। সদ্গুরুর থেকে জানুন জীবনের এই শিক্ষা যা আপনার চিন্তা বদলে দেবে। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে কোনো শক্তিই আমাদের সুখ ও সাফল্য থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। গীতায় বলা জীবনের কয়েকটি মূল মন্ত্র। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র রাখা জরুরি। তো চলুন জেনে নেওয়া যাক এই তিনটি মন্ত্র কি। খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না। খুব রেগে গিয়েও কাউকে কোনো উত্তর দিও না। খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিই হলো ভগবান।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনোই বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সব সময় অন্যায় করে যাবে। গীতায় বলা হয়েছে যে সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সব সময় সত্যি, কিন্তু যা মিথ্যে তা সব সময় নিজেকে সত্যি বলে দাবি করে। কখনো সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল। তেমনি আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিন পাব। তাই আমাদের বর্তমান কর্মটি সুখ স্বাচ্ছন্দ্যময় করে তোলার জন্য, পরবর্তী জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যময় করে তোলার জন্য আমাদের বর্তমান কর্মটি ভালো কর্ম করে যেতে হবে। হরি বল, রাধে রাধে।